সদাপ্রভু ওঠো, হে পৃথিবী বিচারকর্তা, অহংকারী লোকদিগকে অপকারের প্রতিফল দাও। হে সদাপ্রভু, দুষ্টগণ কতকাল উল্লাস করিবে? তাহারা বক বক করিতেছেন, স্বর্গের কথা কহিতেছেন। অধর্মচারী সকলে আত্মশ্লাঘা করিতেছেন। হে সদাপ্রভু, তোমার প্রজাদিগকে তাহারা চূর্ণ করিতেছেন, তোমার অধিকারকে দুঃখ দিচ্ছে। তাহারা বলিতেছেন, সদাপ্রভু দেখিবেন না, আমার ঈশ্বর বিবেচনা করিবেন না। হে লোকদের মধ্যে বতী নরপশুগণ, বিবেচনা করো। হে নির্বোধেরা, কবে তোমাদের সুবুদ্ধি হইবে? যিনি কর্ণ রোপণ করিয়াছেন, তিনি কি শুনবেন না? যিনি চক্ষু গঠন করিয়াছেন, তিনি কি দেখিবেন না? যিনি জাতিগণের শিক্ষাদাতা, তিনি কি ভর্ৎসনা করিবেন না? তিনি তো মনুষ্যকে জ্ঞান শিক্ষা দেন। সদাপ্রভু তোমাদের কল্পনা সকল জানেন। ধন্য সেই ব্যক্তি যাহাকে তুমি শাসন করো, সদাপ্রভু যাহাকে তুমি আপন ব্যবস্থা হইতে শিক্ষা দাও, যেন তুমি তাহাকে বিপদকালে হইতে বিশ্রাম দাও। দুষ্টের নিমিত্ত যাবৎ কূপ খনিত না হয়, কারণ সদাপ্রভু আপন প্রজাদিগকে দূর করিবেন না, আপন অধিকার পরিত্যাগ করিবেন না। রাজশাসক ফিরাইয়া ধার্মিকতার কাছে আসিবে, সরলচিত্ত সকলে তাহার অনুগামী হইবে।
কে আমার পক্ষে ইহা দুরাচারগণের বিরুদ্ধে উঠিবে? কে আমার পক্ষে অধার্মিকচারীগণের বিরুদ্ধে দাঁড়াইবে? সদাপ্রভু যদি আমার সাহায্য না করিতেন, আমার প্রাণ শীঘ্র নিঃশব্দ স্থানে বসিত করিত। যখন আমি বলিতাম, আমার চরণ বিচলিত হইল, তখন হে সদাপ্রভু, তোমার দয়া আমাকে আমার আন্তরিক ভাবনা, বৃদ্ধকালে তোমার দত্ত সান্ত্বনা আমার প্রাণকে আহ্লাদিত করে। দুষ্টতার সিংহাসন কি তোমার সখা হইতে পাবে, যাহা বিধান দ্বারা উপদ্রব রচনা করে? তাহারা ধার্মিকের প্রাণের বিরুদ্ধে দল বাঁধে, নির্দোষের রক্তকে দোষী করে। কিন্তু সদাপ্রভু আমার উচ্চ দুর্গ হইয়াছেন, আমার ঈশ্বর আমার আশ্রয় শৈল হইয়াছেন। তিনি তাহাদের অধর্ম তাহাদের উপরে বর্তা, তাহাদের দুষ্টতায় তাহাদিগকে উচ্ছিন্ন করিবেন। সদাপ্রভু আমাদের ঈশ্বর আমাদেরকে উচ্ছিন্ন করিবেন। সদাপ্রভু রাজত্ব করেন, তিনি মহিমাতে সজ্জিত। সদাপ্রভু সজ্জিত, তিনি পরাক্রমে বদ্ধ কোটি আর জগৎ ও অটল, তাহা বিচলিত হইবে না। তোমার সিংহাসনের পূর্বাবধি অটল, অনাদিকাল হইতে তুমি বিদ্যমান। সদাপ্রভু সকল আপন আপন ধ্বনি উঠাইয়াছেন, সকল আপন আপন তরঙ্গ উঠাইয়াছেন। ধ্বনি অপেক্ষা সমুদ্রের প্রবল তরঙ্গমালা অপেক্ষা ঊর্ধ্বসহ সদাপ্রভু বলবান। তোমার সাক্ষ্য সকল অতি বিশ্বাসযোগ্য। সদাপ্রভু চিরদিনের জন্য পবিত্রতা তোমার গৃহের শোভা। সদাপ্রভু স্তব করা, সদাপ্রভু আপনার নামের উদ্দেশ্য সঙ্গীত করা উত্তম। প্রাতঃকালে তোমার দয়া ও প্রতি রাতে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। কেননা হে সদাপ্রভু, তুমি আপন কার্য দ্বারা আমাদেরকে আহ্লাদিত করিয়াছ। আমাদের তোমার হস্তকৃত কার্য সকলে জয় ধ্বনি করিব। সদাপ্রভু, তোমার কার্য সকল কেমন মহত্, তোমার সংকল্প সকল অতি গভীর। সদাপ্রভু, তুমি অনন্তকাল ঊর্ধ্ববাসী। কেননা সদাপ্রভু, দেখো, তোমার শত্রুগণ বিনষ্ট হইবে, অধর্মচারীরা সকলে ছিন্ন ভিন্ন হইবে।